যুব উদ্যোক্তা মেলা ঈদুল আজহা উপলক্ষে পনেরো, ষোলো ও সতেরোই মে তিন দিন ব্যাপী যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে সাভার থানা রোড মামুন কমিউনিটি সেন্টারে যুব উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। পাঞ্জাবি, বাচ্চাদের পোশাক, ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের ডিভাইস ঈদের কেনাকাটা করুন যুব উদ্যোক্তা মেলা থেকে। আপনারা সবাই আমন্ত্রিত।
মেলা চলছে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে। জমজমাট মেলার আয়োজন করেছে যুব উদ্যোক্তা ফাউন্ডেশন। মেলা চলবে আজকেই রাত দশটা পর্যন্ত, তাই আশেপাশে যারা আসেন সবাই মেলায় চলে আসুন। আমাদের মেলা আজকেই শেষ, আলহামদুলিল্লাহ। সবাই দেরি না করে আমাদের মেলায় চলে আসুন। মেলায় বিভিন্ন ধরনের পণ্য পাবেন, অর্গানিক ফুড থেকে শুরু করে কাপড় চোপড়, থ্রি পিস, শাড়ি, চুড়ি, গহনা, বিভিন্ন ধরনের খাবার, অনেক কিছু পাবেন আমাদের মেলায়। সবাই আমাদের মেলায় চলে আসুন, দেরি না করে। মেলা চলবে রাত দশটা পর্যন্ত। মেলা আজকেই শেষ। সবার জন্য শুভকামনা রইল যুব উদ্যোক্তা ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে। আল্লাহ।